এই বাম সাম যারা শয়তানি করছে সবাই সতর্ক থাকেন। কোনো পাহাড়ি ভাইয়ের উপরে কেউ আঘাত করবেন না, বাঙালি ভাইয়ের উপরে আঘাত করবেন না, পাশায় বাড়ি দিবেন এই বামদের। এই বামরা যখন যখন হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি তখন বলতো যে জামাতের সঙ্গে বসবে না, বুঝতে পেরেছেন? জামাতের সাথে বসবে না, জামাতের সাথে বসবে না। হ্যাঁ, জামাত এবং বিএনপিকে এক হতে দিত না এই বামরা, এগুলো করতো এরা। আমরা যে দীর্ঘদিন হাসিনার ফ্যাসিবাদের চাপে ছিলাম, এরা একমাত্র মানে ষড়যন্ত্রকারী ছিল এই বামরা, এরাই হাসিনাকে টিকে রেখেছিল। এবং এখনও এই বাংলা করেছে বামরা, এই নাগরিক কমিটির উপর ভর করেছে বামরা, বৈষম্য বিরোধীর উপর ভর করেছে বামরা। এদের নিজস্ব কোনো পরিচয় নাই। এরা আন্দোলন করে দুইজন তিনজনে, কিন্তু আন্দোলনের ক্রিম খায় এরা পুরোটা। দেখাতে পারবে, দেখাতে পারবে এই বামরা কোন জায়গায় কত বড় বড় আন্দোলন করেছে? দেখাক না, বলি। এই রামপুরায় কোন জায়গায় কোন বাম ছিল দেখাবো, দেখান একটু। যাত্রাবাড়ি কোন জায়গায় কোন বাম ছিল একটু দেখান। মোহাম্মদপুরে কোন জায়গায় কোন বাম নেতা আন্দোলন করছে দেখান। হ্যাঁ, খালি লেকচার। এইখানে দাঁড়ায় দাঁড়ায় অনেক বাম নেতা প্রতিদিন হাসিনারে ফালাইছে। সকালে একবার হাসিনারে গণভবন ফালাই দেয়, আবার দুপুরের বেলা গণভবনে বেল দাঁড়ায় যায়, তাই না? সুতরাং এই সকল এই সকল বামদের ষড়যন্ত্র থেকে সবাই সাবধান থাকবেন। আমাদের পাহাড়ের ভাইরা বলবো, আপনাদের সঙ্গে ডিবেট করতে চাই, ডিবেট করতে চাই, কথা বলতে চাই, আমাদের মধ্যে দূরত্ব কমাতে চাই। আপনারা বলেন কি বলতে চান, আমরাও বলবো। এক টেবিলে বসতে চাই আজকের মতো। আমি আশা করি সামনের দিনে আরও বেশি পাহাড়ের প্রতিনিধি থাকবে, আরও বেশি বাঙালি থাকবে, সবাই মিলে আমরা ডিবেট করব। ডিবেট করে করে আমরা বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশি পরিচয় নিয়ে বাঁচতে চাই। ধন্যবাদ সবাইকে।